শিক্ষার্থীরা, তোমরা যারা এবার এসএসসি পরীক্ষা দিয়েছ, তোমাদের পরীক্ষার রেজাল্ট নিয়ে কিছু সুখবর রয়েছে এবং আমরা তোমাদেরকে জানাবো যে তোমাদের রেজাল্ট কত তারিখে দিবে এবং রেজাল্টে তোমরা কি কি সুবিধা পাচ্ছ, তোমাদের সৃজনশীল এমসিকিউ নিয়ে কি কি সুখবর রয়েছে, সেগুলো আজকের এই ভিডিওতে আমি তোমাদের জানানোর চেষ্টা করব ইনশাল্লাহ। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তোমাদের রেজাল্ট কত তারিখে প্রকাশ হবে এই নিয়ে শিক্ষা মন্ত্রণালয় থেকে এখনও পর্যন্ত কিছু বলেনি, কিন্তু তারা শিক্ষা মন্ত্রণালয় এই কথা জানিয়েছে যে তারা ষাট দিন অথবা দুই মাসের মধ্যে রেজাল্ট প্রকাশ করবে। তো সেই হিসাব মতে দেখা গেছে যে জুলাই মাসের এক থেকে দশ তারিখের মধ্যে তোমাদের রেজাল্ট প্রকাশ করা হবে বলে আমরা আশা করছি। এখন জানাবো তোমাদের রেজাল্ট দেখা নিয়ে কি কি সুবিধা রয়েছে। ধরো তোমাদের কোনো শিক্ষার্থীরা যদি পরীক্ষায় খারাপ করে বা ফেল করে, তাহলে কিন্তু তোমাদের বোর্ড চ্যালেঞ্জ করার সুযোগ রয়েছে। বোর্ড চ্যালেঞ্জ করলে কি হবে যে তোমাদের খাতাটি পুনরায় দেখা হবে। তো তোমাদের যদি কোনো কিছু ভুল হয় বা তোমরা যদি নাম্বার কম পাও, এক্ষেত্রে বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে তোমরা ভালো রেজাল্ট করতে পারবে, অথবা কারো ফেল এসে থাকলে সে কিন্তু পাশ করার সুযোগ রয়েছে। তো বোর্ড চ্যালেঞ্জের সময় যখন রেজাল্ট প্রকাশ করবে এর এক সপ্তাহের মধ্যে কিন্তু তোমাদেরকে বোর্ড চ্যালেঞ্জ করতে হবে। আর বোর্ড চ্যালেঞ্জে প্রত্যেকটা সাবজেক্টের একশো পঞ্চাশ টাকা ফি নির্ধারণ করা হয়েছে শিক্ষা মন্ত্রণালয় থেকে। তো নিয়মিত রেজাল্ট এবং পরীক্ষা সম্পর্কিত সকল আপডেটের জন্য আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।